एक बात याद रखिएगा, ये जरूरी नहीं है कि आपके पास पैसे होंगे तभी आप मक्के मदीने जा सकते हैं, ये भूल है। ऐसे कई दुनिया में करोड़पति और अरबोपति मौजूद हैं जिन्होंने दुनिया देखी है मगर मदीना नहीं देखा, मक्का नहीं देखा। और हमने कई ऐसे गरीबों को देखा है।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটিও ভালো লাগবে। আজকে আমি যা যা রেখেছি ভিডিওর শুরুতে দেখে নিয়েছেন। তো যারা টুকটাক কাজ, হাতের কাজ করা পছন্দ করেন তাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আমি আজকে একটু নাস্তায় লুচি বানাবো, তো সেটার আটাটা করে রেখে এসেছি। তো ভাবলাম যে গাছগুলিতে একটু পানি দিয়ে দিই, ঘরের গাছগুলিতে আর কি। বারান্দারগুলি কালকে দিয়েছি, আজকে আর দিব না, এর জন্য ঘরেরগুলি আজকে দিয়ে দিচ্ছি। তো দারাজে আমি এই টিউলিপ ফুলটি অর্ডার করেছিলাম, 5 পিসের একটা স্টিক আর কি। তো এটা গত 2-3 দিন আগে এসেছে, তো আমার হাজব্যান্ড ওইভাবে রেখে দিয়েছিল, তো আমি এতদিন খেয়াল করিনি, তো এখন চোখে পড়লো, তাই এই টবটাতে দিয়ে দিচ্ছি আর কি। আর এই টবটা আমি কিনেছিলাম, মানে এই জগটা আর কি, এটা হচ্ছে আলিবাবা এক্সপ্রেস থেকে, আলি এক্সপ্রেস থেকে, আলিবাবা না, আলি এক্সপ্রেস থেকে, অনেক আগের। তো এটার সাথে এটা ভালোই লাগতেছে আর কি। তো আরও বেশি দিলে মনে হয় ভালো হতো আর কি। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। আমি আস্তে আস্তে লুচিগুলি বানাচ্ছি। আসলে ভিডিও করব সেটা মাথায় ছিল না, তো আবার পরে মনে হলো যে একটু ভিডিও করি। তো সবজি একটু মুগ ডাল দিয়ে আর কি, বুটের ডাল দিয়ে রান্না করেছি, তো একটু গরম করে নিচ্ছি। আর এই তো আমি একটা একটা করে বানাচ্ছি আর একটু একটা একটা করে ভেজে নিচ্ছি। আর আটাগুলো একটু করে নিলে মানে খুব সফট হয়, একটু সময় নিয়ে রেখে দিলে আর কি। তো এই আটাটা আমি করেছি, একটু দুধের পাউডার দিয়েছি, একটু তেল দিয়েছি, আর একটু চিনি, লবণ, আর এই তো গুঁড়ি আর ঠান্ডা পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে আর কি আটাটা করে নিয়েছিলাম। তো একটু মিল্ক পাউডার, একটু চিনি দিয়ে দিলে খেতে ভালো লাগে, একটু মানে টেস্টটা ভালো হয় আর কি। তো আমি ছোট ছোট করে বেলে নিচ্ছি আর একটা একটু করে বানিয়ে নিচ্ছি। আর খুবই সফট এবং খুবই মুড়মুড়ে, খুবই মানে স্বাদ এই ধরনের লুচিগুলি খেতে আর কি। একটু মচমচে হয়ে গেলে খেতে ভালো লাগে না, আবার একটু সফট হলে খেতে ভালো লাগে। আর সবগুলি ফুলে এরকম একদম ফুটবলের মতোই হয়ে যাচ্ছে।
তো মাঝে মাঝে ইদানিং লুচি করা হচ্ছে, কারণ পরোটা রুটি এগুলি খেতে খেতে আসলে বাচ্চারা অতিষ্ঠ হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু ব্যতিক্রম করি, ওদের ভালো লাগবে। চার পানিটা বসিয়ে দিয়েছি, আর এই তো লুচির এখনও আটা বাকি আছে, আর ওদেরকে দিয়ে দিচ্ছি। তো আর মনে হচ্ছে যে এই কয়টা এখন হোক, আর বাকিগুলো আবার পরে ভাজবো, গরম গরম ভেজে দিব আর কি। তো এখন আমি মুনতাসির আর ওরা বুক খেয়ে নিব। তো এই সবজি দিয়ে লুচিটা খেতে ভালোই লাগছে, অনেক মজা ছিল। আর উনি খেয়ে অফিসে চলে যাচ্ছে। তো এরপরে একটু চা দিয়ে দিব, কারণ বলতেছে লুচি দিয়ে একটা চা খাবে, <laughs> একটা লুচি দিয়ে এক কাপ চা খাবে। তো ভাবলাম যে ঠিক আছে করে নিই। তো আজকে এই তো করে নিচ্ছি হচ্ছে ইয়ে দিয়ে, খেজুরের রস দিয়ে চা দিয়ে। তো আর হচ্ছে মশলা একদম আদা, তারপরে এলাচ, তারপর তেজপাতা এগুলি দিয়ে চাটা করে নিয়েছি। করে এখন একটু যে খেজুরের রস আছে, এখন তো শীতকালে সবার ঘরে ঘরে খেজুরের রস, খেজুরের গুড় আছে, তো সেটা দিয়ে করে খেতে পারেন, টেস্ট হয় চাটা, মানে একটু ব্যতিক্রম হয় আর খেজুরের ঘ্রাণটা বের হয়, খেতে খুবই টেস্ট লাগে আমাদের কাছে। তো একটু গুলে নিচ্ছি, নিচে বসে আছে। তো অনেক দিন আমার এই দুধ চা বানানোটা আপনারা দেখেন না, কারণ আমাদের খাওয়া হয় না। তো ইদানিং আমাকে জোর করে আর ডায়েট করতে দিচ্ছে না, যার কারণে আমারও খাওয়া হচ্ছে এই আর কি। তো ওনার আসলে একা একা খেতে ভালো লাগে না, আমি যদি না খাই। <laughs> মানুষ আমরা দুইজন, ছেলেরা তো আসলে বেশি কিছু খায় না, ওরা ওদের মতো সময় মতো খায়। তো আমরা দুইজন যদি একসাথে না খাই ওনার ভালো লাগে না এটা আর কি। তো সেই থেকে খাওয়া। যাই হোক, রান্নাবান্না টুকটাক করে নিয়েছি। তো ভাবলাম যে একটু সময় আছে যেহেতু একটু ঘরের কাজ করি। ঘরের কাজ বলতে আমার ভালো লাগার কাজ আর কি। আসলে আমরা যখন একটু ডিপ্রেশনে থাকি, তো বাচ্চা কাচ্চা নিয়ে টেনশনে থাকি, তখন আমার মনে হয় যারা যেই কাজই জানেন না কেন একটু হাতের কাজ করলে দেখেন আপনাদের মন ভালো হয়ে যাবে। ঘরের টুকটাক কাজ যেগুলি অতিরিক্ত মানে করতে ভালো লাগে আমাদের, সেই কাজগুলি আমরা খুঁজে যদি করি আমাদের কাজে মনোযোগী হবে, ঘরটা সুন্দর হবে। আবার হচ্ছে ডিপ্রেশন যেটা অনেক টেনশন থাকে মাথায় এটা সেটা নিয়ে, সেই টেনশনটা দূর হয়ে যাবে, কাজে আনন্দ লাগবে। যে যেটা করতে পছন্দ করেন তার সেই কাজটা করতে গেলে তখন ওই যে অনেক চিন্তা আসে মাথায় মাথায় সংসারের এটা সেটা, সেটা দূর হয়ে যাবে। যাই হোক, আমি এখানে একটা টুকরা আমার এই কাপড়টা দিয়ে আমি একটা মেসকি সেলাই করেছিলাম, তো সেটার একটা অংশ বেঁচে গিয়েছিল, সেটা আমি আমার খাটের মাপ নিয়ে নিয়েছি। লম্বা একটা বালিশ বানাবো, <laughs> মানে দুইটা বালিশ দুই সাইডে না দিয়ে আমি একটা বানাবো। তো সেটার ভিতরে ঠোলটা আমি কেটে নিয়েছি, তো ভিতরে যেটা আর কি বালিশের কাভার সেটা আর কি। আর এখানে আমার এটাও একটা টুকরো, আমার কাছে আসলে অনেক টুকরা কাপড় আছে, আপনাদেরও টুকরা দেখেন অনেক কাপড় আসলে ঘরে বাজ করে রেখেছেন, সেগুলো দিয়ে আপনারা চাইলে এরকম ব্যতিক্রম কিছু করতে পারেন। তো এখানে আমারও এইখানে দুই টুকরা আছে, এটাতে আমি একটু এখানে প্রথমে 40 ইঞ্চি করে এরকম একটা কোনা হয়েছে। তো আমি কোনার যেই কুশনগুলি সেগুলি বানাবো। আমার কাছে ওই কোনার কুশনগুলি ইদানিং ভালো লাগে, তো ভাবলাম যে যেহেতু নিজেই সেলাই করতে পারি একটু করে নিই। আর অনেকগুলো টুকরা কাপড়, আসলে টুকরা, তারপরে বিভিন্ন পুরান কাপড় আছে, সেগুলি দিয়ে আসলে এটার ভিতরে যে কাপ মানে তুলার পরিবর্তে ওইটা দিব আর কি। তো এখন এটা আরেকটা টুকরা আছে, সেটা দিয়েও একটু দেখি, দুইটা দুইটা মানে বানাবো। তো এখন 40 ইঞ্চি করে দেওয়াতে মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য ডাবল আবার কেটে নিব আর কি, ছোট করে নিব আর কি। আর প্রথমে যে লম্বা বালিশের কাভারটা কেটে নিয়েছি ওইটা লম্বা ছিল 46 ইঞ্চি আর চওড়া ছিল 15 ইঞ্চি, তো 1 ইঞ্চি করে সেলাইতে চলে যাবে। তো এই তো লম্বাটা ওইভাবে আমি করে নিচ্ছি। আমার যেহেতু ডাবল বেড মানে 6 ফিট 7 ফিট খাট, তো আমি ওই মাপে আমাদের রুমের জন্য বানিয়ে নিচ্ছি আর কি। আর এগুলি হচ্ছে যে কোনো জায়গায় আসলে প্লেস করতে পারবো, ডিসপ্লে করতে পারবো আর কি। তো এখানে আমি এই তো কোনা করে কেটে নিচ্ছি, 40 ইঞ্চি বাই 40 ইঞ্চি হবে। তো এই কাজগুলি আসলে যখন আপনারা করবেন, নিজেরা হাতে মেশিন না থাকলে কিন্তু এই সহজ সোজা সেলাইগুলি হাতেও সেলাই করা যায় খুব সহজে। তো এই কাজগুলি করলে দেখেন আপনার ঘরটাও সুন্দর, একটু সাজানো গুছানো থাকবে। ব্যতিক্রম কিছু করতে পারলে তখন নিজের হাতের জিনিসগুলির ব্যতিক্রমতা আসে, সেটা দেখতেও ভালো লাগে। আবার হচ্ছে আপনার ঘরটাও সুন্দর হবে, মনটাও ভালো থাকবে, আর সবাই বলবে ওয়াও আনকমন একটা জিনিস দেখলাম এটা আর কি। তো এখানে আমার এখন এটার মানে এদিক আর ওই দিক 20 ইঞ্চি করে হচ্ছে। তো আমি একটু মেপে দেখতেছি, ছোট হলে কোনো বেশি ছোট হয়ে যাবে না। তো এখন দেখতেছি না, আমার চোপা একদম পারফেক্ট হবে। তো এই তো চারটা, আমার দুইটাতে মানে চারটা হয়ে গেছে আর কি। এমনিতে বড় করলে কিন্তু দুইটা হতো, আর এখন আমি 20 ইঞ্চি করে কেটে নেওয়াতে আমার চারটা হচ্ছে। তো এখন হচ্ছে আমি তিন দিকে সেলাই করে নিব, একদিকটা আমি ফাঁকা রেখে দিব যাতে ওইটার ভিতরে আমি ইয়েগুলি তুলা হোক, তারপরে এখন যে রুইগুলি এসেছে এগুলি হোক, বা যে কোনো টুকরা কাপড়, আমি পুরনো অনেক <clears throat> টুকরা কাপড় আছে সেগুলিকে কেটে তারপর ঢুকিয়ে নেব। এটুকু আমি ফাঁকা রাখবো সেলাইয়ের সময়। তো সেলাই করে নিই এর ভিতরে। তো আসলে বেশি সময় লাগেনি, আমি খালি শুধু সাইডে সেলাই করে নিয়েছি আর এই তো ফাঁকা রেখেছি। এখন অনেকগুলো পুরনো কাপড় নিয়ে বসেছি। আর এখানে আমি কিছু রাগের ছোট ছোট টুকরা, আমি যেহেতু অনেক আগে রাগ বিক্রি করতাম, তো সেটার ছোট ছোট টুকরাগুলো ছিল, আমি আসলে ফেলে দিইনি, কাজে লাগাবো এই চিন্তা থেকে আর কি। তো এখন ভাবতেছি এগুলোকে ছোট ছোট করে কেটে এটার ভিতরে দিয়ে দিব। আর এগুলি একদম নরম সফট, একদম মানে ওই যে বিড়ালের লোমের মতো আর কি। তো এগুলি কেটে ছোটো ছোটো করে দিবে। আর পুরনো আসলে আমাদের ঘরে অনেক কাপড়, বেডশিট, তারপর নিজেদের কাপড় অনেক জমে যায়, সেগুলি একদম ফেলে না দিয়ে এখন তো আসলে কাউকে দেওয়া যায় না, কেউ ইউজ মানে নেওয়া না।
তো সেগুলি নিজেদের কাজে লাগাতে পারেন এরকম করে। আজকের এই কাজটির আইডিয়াটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইকটি দিতেও ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, নতুন দেখছেন আমাকে, আমি অনেক হাতের কাজ দেখাই আমার ব্লগে এবং টিপস দিয়ে থাকি। তো আপনার চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ারও করতে পারেন। তো এই লম্বা যেটা, সেটাতে আমি আমার কাছে এরকম ইয়ে ছিল ফাইবার আর কি, তো সেগুলি ঢুকিয়ে দিব। আর এই অল্প একটু ফাইবার হবে না, আরও কিছু টুকরাও ঢুকাতে হবে। তো আসলে পুরনো অনেক কাপড় আমাদের ঘরে আছে, আমরা এগুলি রেখে না দিয়ে হ্যাঁ মাঝে মাঝে হাতের কাজ করে সময়টাও কাজে লাগাতে পারি, ডিপ্রেশন থেকেও <laughs> একটু দূরে থাকতে পারি, আর হচ্ছে যে ঘরটাও সুন্দর রাখতে পারি। তো এর ভিতরে আমি মুখটাও সেলাই করে নিয়েছি সবগুলোর নিয়ে। এই তো একটু হাতে পানি লাগিয়ে আমি উপরে মুছে নিয়েছি, যার কারণে একদম সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। না হয় ওই যে ক্যাশ ক্যাশ তারপরে ধুলাবালি ওগুলি থাকে যখন এগুলি ঢুকানো হয়। তো দেখতে পাচ্ছেন একদম টাইট ফিট হয়েছে সবগুলো। আর লম্বাটাতে আমি একটু ঢিলা রেখেছি, কারণ বেশি টাইট করব না, এমনিতে লম্বা তো অনেক ওজন হয়ে যাবে, এই জন্যই আর কি। তো আসলে এখন যে কোনো স্কুলের সামনে অনেক কাপড়ের দোকান বসে, স্টল বসে, যার কারণে আমরা এটা করব ওইটা করব ভেবে অনেক কাপড় কিনে ঘরে রেখে দিই। তো রেখে না দিয়ে একটু একটু করে হাতের কাজ করেন, তাহলে ভালো লাগবে। তো আমি আমার মতো করে একটু আমার খাটে সাজিয়ে দেখতেছি কেমন লাগে। তো এগুলির কাবার সেলাই করব, কাবার কি কি কী ধরনের সেলাই করব সেটা আবার নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, তখন দেখতে পারবেন। এখন আপাতত এভাবেই রেখেছি। তো আমি খাটে দিলে কেমন লাগবে সেটাও একটু দেখাচ্ছি, তারপরে সোফায় দিলে কেমন লাগবে সেটাও একটু দেখাবো। একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে আমি একটু সাজিয়ে নিচ্ছি আর কি। আর কালো চেকের কারণে দেখতে অনেক ভালো লাগতেছে। এখন সোফায় চলে এসেছি, সোফায় যদি এগুলি দিয়ে ডিসপ্লে করি তাহলে কেমন লাগে দেখাই। তো চার কোনা কুশন কাভার তো সবার ঘরে আছে, এই কোনা কুশন কাভার কুশনগুলি আর কি কিন্তু সবার ঘরে নেই। চাইলে আপনারা একটু ব্যতিক্রম আপনার ঘরটা করতে পারেন। তো এই তো আমি আমার মতো করে সাজিয়ে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে এরপরে দুপুরের খাবার বিকেলে পর্যন্ত আর কোনো কিছুই শ্যুট করিনি। বিকেলে একটু পিঠা বানাচ্ছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সাগু আর নারকেল দিয়ে এরকম করে বল বল করে, মানে সাগু নারকেল চিনি এলাচ দারচিনি দিয়ে ভালো করে ভেজে এরকম মিষ্টির আকারে হাতে গোল গোল করে বানিয়ে রেখেছিলাম। এগুলো অনেক আগের, আমার বোন আসছিল, বোনে বানিয়ে দিয়ে রেখেছিল। তো এখন ডিপ ফ্রিজে রেখে দেওয়াতে যে কোনো সময় আসলে ব্যবহার করা যায় বা খাওয়া যায়। তো এখন আমি একটু ডো তৈরি করে নিয়েছি, একটা ডিম দিয়ে আর হালকা একটু চিনি দিয়েছি, দিয়ে একটু ডোটা পাতলা করে করে নিয়েছি, বেশি গাঢ় না। তো ওই ডোতে আমি একটা একটা মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে সাগু আর নারিকেলের মানে মিষ্টি বলা যায়। তো সেটাকে মাঝখানে দিয়ে এই তো ডোটা দিয়ে ভালো করে এভাবে লাগিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তেলে পিঠে আর কি, ভিতরে কিন্তু একদম নারিকেল আর ওই যে সাগুর যে ইয়াটা স্তরটা থাকবে, অনেক টেস্ট হয় খেতে এগুলি। তেলটা বেশি গরম হয়ে গেছে, যার কারণে লাল হয়ে যাচ্ছে। আমি তেলটা একদম কম আগুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে ভিতরে ভালোভাবে হয়। আর এই পিঠাটা খুবই টেস্ট হয়, আপনারা চাইলে এটা শুধু নারকেল দিয়েও করা যায়। তো একটু সাগু দিলে কি হয়, সাগুকে ধুয়ে একটু ভিজিয়ে রেখে সাগু এবং নারকেল ভালো করে ভেজে, মানে আমরা যে নারকেল পিঠা বানাই সেরকম করে ভেজে নিয়ে এরকম করলে খেতে ভালো লাগে। আর কয়েকটাতে মিষ্টি ভিতরের ওই সাগুর যে মিষ্টিটা ওইটা ছিল না, যার কারণে শুধু এইভাবে বানিয়ে নিয়েছি। আর বিকেলের নাস্তাটা এটাই ছিল। আর এই তো দেখতে দেখতে আমার এই ছোট পাখিটা বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। গত এক বছর আগেও ও অনেক ছোট ছিল, এখন এক বছরের পরে দেখা যাচ্ছে ও আল্লাহর রহমতে বড় হয়ে গিয়েছে। তো আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আমার বড় মানিকটার জন্য অনেক ভিউয়ার্সেরা আপনারা চিন্তা করছেন, এই যে তিনজন ছেলে মারা গিয়েছে অ্যাক্সিডেন্টে, সেটার খবর জেনে। তো আল্লাহর রহমতে আমার ছেলে ভালো আছে, ও এখন নতুন গিয়েছে তো বেশি একটা বের হচ্ছে না, আর ওর ক্লাসটাও অনলাইনে হচ্ছে। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর আমিও এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।